চুড়াইবাড়িতে সোফার ভেতর থেকে উদ্ধার বৃহৎ পরিমাণের গাঁজা।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
গাঁজা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল চুড়াইবাড়ি থানার পুলিশ। উল্লেখ্য, প্রতিদিনের ন্যায় চুড়াইবাড়ি নাকা পয়েন্টে রুটিন তল্লাশিতে রবিবার গভীর রাতে সন্দেহমূলক একটি ছয় চাকার গৃহ সামগ্রী বোঝাই AS 28 AC 0792 নম্বরে লরিটি চুড়াইবাড়ি নাকা পয়েন্টে পৌঁছালে কর্তব্যরত পুলিশ কর্মীরা লরিটি আটক করে তল্লাশি চালায়। গভীর রাত হওয়ায় সোমবার সকাল 11টা নাগাদ মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে গাড়িটির ভেতরে থাকা সমস্ত গৃহ সামগ্রী তল্লাশি করলে এতে তিনটি সোফা সেটের ভেতর থেকে বিভিন্ন ওজনের প্যাকেটে 151 কেজি 400 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় চুড়াইবাড়ি থানার পুলিশ, যার বাজার মূল্য 25 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। এতে সাক্ষ্য হিসাবে রাখা হয় ডিসিএম কার্যরাম রিয়াং এবং শিক্ষক সুমিত নাথকে। এ কাণ্ডে লরি চালক এবং সহচালককেও আটক করেছে চুড়াইবাড়ি থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালানো হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, News Prime 7।
জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 19 আগস্ট থেকে সমস্ত ত্রিপুরাতে 16টা নাকা পয়েন্ট শুরু করেছিলেন, ত্রিপুরাকে নেশামুক্ত ঘোষণা করার যে সে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে। তারপর আমরা রেগুলার এই চুড়াইবাড়ি যে নাকা পয়েন্ট আছে, সেগুলো এখানে রেগুলারলি আমরা সাকসেস পাচ্ছি। তাই আজকেও আমরা যে গাড়িটা ডিটেইন করলাম এখানে, SML একটা গাড়ি, গাড়িটা হলো AS 28 AC 020792। তো এই গাড়িটাকে আমরা ডিটেইন করি, এটার মধ্যে সন্দেহ করার কোনো স্কোপ ছিল না। সব কিছু গৃহস্থালী যে মাল থাকে, TV, fridge, sofa set, কাপড় চোপড়, লেপ তোষক, এগুলির মধ্যে সোফা সেটের মধ্যে আমরা টোটাল 150 কেজি গাঁজা পেয়েছি এবং দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, মুজিবর আলী এবং জাহাঙ্গীর আলম বলে। একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। দুজনের বাড়ি বঙ্গাইগাঁও, আসাম। গাড়িটা আসছিল আগরতলা থেকে এবং যা কাগজপত্র পেয়েছি, মালগুলি যাওয়ার কথা ছিল দিল্লিতে। আর বাজার মূল্য যেটা বলছেন, বাজার মূল্য তো হয় না, কালো বাজারের মূল্য প্রায় 25 লক্ষ টাকার মতো। আসলে এই ত্রিপুরার চুরাইবাড়ি এবং আসামের চুরাইবাড়ি দুটোটা যে গেটে রেগুলার আমরা চেকিং হচ্ছে এবং ধরাও পড়ছে। তো দুনো রাজ্যের পুলিশ মিলিতভাবে আমরা ত্রিপুরাকে এবং আসামকে নেশামুক্ত করার উদ্দেশ্য নিয়ে কাজ করছি, যাতে যুব সমাজ রক্ষা পায়। তো এই পাচারকারীরা তারা এখন আর কোনো স্কোপ খুঁজে পাচ্ছে না। কিছুদিন আগে আমরা ধর্মনগরে ধরেছি, যেখানের মধ্যে শরীরের মধ্যে প্যাকেট বানিয়ে নিয়ে যাচ্ছিল।
তো বিভিন্ন কয়েকদিন আগে দেখলেন আপনারা মদের যে যাওয়াটাকে সেগুলির নিচে করে নিয়ে যাচ্ছিল। তার কিছুদিন আগে আমরা ধরেছি পেট্রোল ট্যাঙ্কারের মধ্যে, গ্যাসের ট্যাঙ্কারের মধ্যে। বিভিন্নভাবে তারা কৌশল চেঞ্জ করছে তাদের উদ্দেশ্যকে সফল করার জন্য। কিন্তু আমরা আমাদের যে প্রচেষ্টা ত্রিপুরাকে নেশামুক্ত করা, সেই প্রচেষ্টাকে সামনে রেখে কাজ করছি। তাদের উদ্দেশ্য ব্যর্থ হবে। Thank you.